মিষ্টি খেতে আমাদের সবারই ভালো লাগে, কিন্তু চিনির অত ক্যালোরি রোজ রোজ খাওয়া মোটেই উচিত নয়। তাই চলুন সেই সমস্যার সমাধান করে আজ একটা সহজ গুড়ের তৈরি healthy Sandesh দেখে নিই, যেটা খেতেও সুস্বাদু আর বানাতেও খুব অল্প সময় লাগে। প্রথমে আমরা ছানা বানিয়ে নেব। ছানা বানানোর পদ্ধতি নিশ্চয়ই এক্সপ্লেন করার মতো কিছু নেই। গরম দুধে ছানার জল বা ভিনিগার বা লেবুর রস দিয়ে খানিকক্ষণ ফুটালেই ছানা তৈরি হয়ে যাবে। আপনারা কারা কারা ডায়েট করেন কিন্তু মিষ্টি খেতে খুবই ভালোবাসেন সেটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এই মিষ্টিটা কিন্তু সবাই খেতে পারবেন অল্প অল্প, কারণ এতে চিনির থেকে ক্যালোরি কিন্তু অনেক কম আছে। দেখুন ছানাটা সুন্দরভাবে কেটে গেছে। এবার ছানাটাকে একটা সাদা কাপড়ের উপর আমরা ছেঁকে নেব। ছানাটা ছেঁকে নেওয়ার পর একটু ঠান্ডা জল দিয়ে অল্প করে ছানাটাকে ধুয়ে নেব। যদি আপনারা ভিনিগার দিয়ে ছানা কাটান তাহলে কিন্তু ভালোভাবে ছানাটাকে ধুয়ে নেবেন, নাহলে ভিনিগারের গন্ধ আর স্বাদ ছানায় থেকে যাবে। এরপর ছানাটা থেকে ভালোভাবে জলটা নিংড়ে নিয়ে কিছুক্ষণ এটাকে এইভাবেই কাপড় বেঁধে রেখে দেব, যাতে পুরো ছানা থেকে ভালো করে জলটা বেরিয়ে যায়। এবার আমরা কড়াইতে ওই জল ঝরানো ছানা আর তার সাথে দেড় কাপ মতো গুড় দিয়ে দেব আর দুটোকে একসাথে নাড়াতে থাকবো। কিছুক্ষণ পরেই দেখবেন গুড়টা থেকে আস্তে আস্তে জল বেরোচ্ছে। আমি এখানে গুড় পাউডার ইউজ করেছি, আপনাদের কাছে না থাকলে যে কোনো রকম গুড় ব্যবহার করতে পারেন। এখানে আমি কোনো রকম ঘি ইউজ করব না, যেহেতু এটা হেলদি মিষ্টি হচ্ছে। কিছুক্ষণ নাড়াতে থাকলে লো ফ্লেমে আস্তে আস্তে গুড়ের সাথে ছানাটা ভালোভাবে মিশে যাবে আর ছানায় একটা চিটচিটে ভাব আসবে।
এবার ফ্লেভারিংয়ের জন্য অল্প একটু এলাচ পাউডার বা এখানে আমি এলাচের এসেন্স দিয়ে দেব। ভাববেন না এখানে কালারটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল, হঠাৎ করে আমার ফোনের ফ্ল্যাশটা জ্বলে উঠেছিল, তাই কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এখানে আমি এলাচের এসেন্স ব্যবহার করেছি। আপনারা গোটা এলাচ বা এলাচ গুঁড়ো যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আর এখানে আমি এক চামচ মতো গোলাপ জল ব্যবহার করেছি যাতে একটু ফ্লেভারটা ভালো হয়। দেখুন এইভাবে কড়া থেকে ছেড়ে ছেড়ে আসবে সন্দেশটা, তখন বুঝবেন যে আপনাদের সন্দেশ তৈরি হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে ঠান্ডা করে এগুলোকে শেপ দিয়ে নেব। আমার কাছে একটা মোল্ড ছিল, তো আমি সেটাতে শেপ দেওয়ার চেষ্টা করছিলাম, যদিও সেগুলো দেখতে খুব একটা ভালো হয়নি। তো এইভাবে আমরা আস্তে আস্তে করে সন্দেশগুলোকে একটা একটা করে সাজিয়ে নেব। এই সময় আপনারা ওপর থেকে একটু কাজু বাদামও অ্যাড করতে পারেন, যাতে আরও সুন্দর দেখতে লাগে। আমি যেহেতু একটা মোল্ড তৈরি তৈরি করার চেষ্টা করছিলাম, তাই এখানে আমি কাজু বাদাম দিইনি। যাই হোক, দেখলেন তো কত সহজে আর হেলদি উপায়ে একটা সুন্দর সন্দেশ রেসিপি তৈরি হয়ে গেল মিষ্টি লাভারদের জন্য, যারা হেলথ কনসিয়াস কিন্তু মিষ্টি খেতেও খুব ভালোবাসেন। এরকম আরও হেলদি আর টেস্টি রেসিপির জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করে জানাতে কিন্তু ভুলবেন না। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখুন এই হেলদি গুড়েরসন্দেশ। আর যদি ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে একটা ছবি তুলে বা লিখে পাঠাবেন যে আপনার আমার রেসিপিটা কেমন লাগলো।